ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলুন না সুবহানাল্লাহ, হাত উঠিয়ে বলুন না সুবহানাল্লাহ, আর একটু আস্তে বলুন না সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন মালিক রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক বিনে পাগল বিনে অন্যে বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা। এই দুইটা লাইন পড়েন তো, ভালোবাসার জায়গা মদিনা, হাত তোলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবেন যিনি শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। সকল হাত তোলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব সঙ্গী কেহ হবে না, সঙ্গী যিনি হবেন তিনি শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।